Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে দিন পরে সামনাসামনি কথা বলতে পেরে আমার খুব ভালো লাগছে।
অনেক থাকো।
আশা করি তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। তো সবাইকে প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। প্রত্যেক বছর আমি বছরের শেষে একটা করে ভিডিও বানাই, কিন্তু এবছরে আমার কিছু কাজের জন্য সেটা সম্ভব হয়ে ওঠেনি। তবুও আমাকে ভিডিওটা করতেই হতো, তাই জন্য নতুন বছরে ভিডিওটা শুরু করছি। আমার দু হাজার চব্বিশ কেমন কেটেছে সেই সম্পর্কে আমি কিছু বলতে চাই, তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা প্রত্যেক বছর করে থাকি, মানে দু হাজার একুশ থেকে করে আসছি। তো এই বছরটা তোমাদের কেমন কেটেছে আমার জানা নেই, আশা করি ভালো কেটেছে সবার। আর আমার কেমন কেটেছে সেটা আমি তোমাদের সাথে বলি। আমার এই বছরটা দুর্দান্ত ভালো কেটেছে, মানে এক কথায় ফাটাফাটি। না, বিশেষ কিছু হয়নি, কিন্তু এই বছরটা শুরুতে আর শেষে মনে হচ্ছে যেন এক নিমেষে চলে গেছে বছরটা। এই সেদিন শুরু হয়েছিল, এর মধ্যে শেষ হয়ে গেছে। তো এতটাই ভালো কেটেছে। আমার প্রত্যেকটা বছর বিভিন্ন রকমভাবেই কাটে, তো এই বছরটাও অন্যরকমভাবেই কেটেছে। মানে দু হাজার চব্বিশের কথা বলছি, কারণ আজকে আমি দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারিতে ভিডিওটা করছি। আর প্রত্যেকটা বছর বিভিন্ন রকমভাবে আমার লাইফে আসে, তো এবছরটা একদম অন্যরকমভাবে ধরা দিয়েছে। এই বছরে আমি ভীষণ আনন্দ করেছি আমার ভাই বোনদের সাথে, যেটা আগে কোনোদিন হয়নি। তো ভালোই তো বিভিন্ন রকমভাবে বিভিন্ন বছর উদযাপন করলে, তাই না? আর এবছরের রেজলিউশন বলতে আমার তেমন কিছু নেই। আমার কয়েকটা ব্যাড হ্যাবিট আছে, সেগুলোকে আমি পরিবর্তন করতে চাই। সেটা দু হাজার পঁচিশের শেষে গিয়ে বলবো তোমাদেরকে যে পরিবর্তন করতে পেরেছে কি না, তবে আমি মনে প্রাণে চাই সেগুলো পরিবর্তন হোক। আর একটা জিনিস শিখেছি যে মানসিকভাবে খুব শান্তিতে থাকতে হবে, মনটাকে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে সব রকম পরিস্থিতিতে, এবং শুধুমাত্র নিজের কাজটাই করে যেতে হবে, নিজেকে যত্ন করতে হবে, তাহলেই সমস্ত দিক থেকে শান্তিতে থাকা যাবে। এই বছরটা শিখিয়ে দিয়ে গেল যে কিভাবে নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, সুন্দর রাখতে হবে। তো আমি সেটাই মেনে চলার চেষ্টা করব, তোমরাও সেইভাবে এগিয়ে চলো আর নিজের মতো করে বাঁচতে শেখো। নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, বাবা মায়ের পাশে থাকতে হবে, আর বাবা মাকে ভালো রাখতে হবে। লাস্ট দু তিন বছর ধরে আমার লাইফে ভীষণ রকমের অস্বস্তি কাজ করছিল, তো সেটা দু হাজার চব্বিশে একদমই পরিবর্তন হয়ে গেছে। আমি তার জন্যে মানসিকভাবে ভীষণভাবে মানে সুখী, খুশি, আর ভগবানকে ধন্যবাদ দিতে চাই আমার পাশে থাকার জন্যে, আমাকে এই ফেজটা কাটিয়ে ওঠার জন্য। সবাইকেই আমি ধন্যবাদ দিতে চাই যারা আমাকে ছেড়ে চলে গেছে, যারা আবার নতুন এসেছে, তারা সবাই যেন ভালো থাকুক তাদের নতুন জীবনে, তাদের সমস্ত আশা যেন পূরণ হয় এই নতুন বছরে।
এটাই চাইবো। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমার ফোনে এখনও পেন্ডিং হয়ে আছে, আমি সেগুলো তাড়াতাড়ি এডিট করে পোস্ট করার চেষ্টা করব। তোমরা যতজন সাবস্ক্রাইবার আমার পাশে আছো এবং যতজন ভিউয়ার্স আমার পাশে আছো তারা একটু মানিয়ে নিও। আমি নিজের মতো করে সময় বার করে আমি করার চেষ্টা করছি এবং করব, কারণ সেগুলো আমার স্মৃতি, আমি সেগুলোকে কোনোভাবেই মুছে ফেলতে চাই না। তো আমি আশা করছি তোমরা আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো, আর মনের শান্তিটা বজায় রেখো, আর নিজের কাজ করে যাও। বসে থাকলে, থেমে থাকলে জীবনও থেমে থাকবে। তো তোমরা সবাই নতুন বছর খুব ভালো করে কাটাও। দু হাজার পঁচিশ যেন সবার জীবনের পরিবর্তন আনে এবং সবাই সবার লক্ষ্যে যেন পৌঁছায়, এই বছরে সবার স্বপ্ন পূরণের বছর হয়ে যেন ধরা দেয়। তো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততদিনের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।